প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
বডি হবে কত একটা কালার থাকবে নয়শো কালার, কত সুন্দর কালার থাকবে নয়শো নিরানব্বই, ছত্রিশ থেকে একটা কালার নয়শো নিরানব্বই টাকা।
এটা ভাইয়া মেরুন নিরানব্বই প্রাইস কন্ট্রাস্ট ফেমাস হাতা
এটা এত চমৎকার, সম্পূর্ণ বোরিং এর কালার আছে, আপনারা দেখতে চাইলে ভাই দেখাতে পাচ্ছেন।
একটা কাজ এটা দেখতে পারবেন।
এগুলো সব inspired collection, hundred percent cotton. আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম হচ্ছে পাকিস্তানি জমজম এবং কিছু কিছু হচ্ছে কোরিয়ান ওভারকোট দেখাবো। ইন্টার স্পেশাল থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। জমজমটাও কিন্তু অফারে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, কাপড়টা একদম কোরিয়ান কাপড়ের ভিতরে, এত সুন্দর। ভিতরে কিন্তু হচ্ছে পশম দেওয়া আছে, ঠিক আছে। এটা চারটা বাটন ওপেন করতে পারবে। এটার ভিতরের পার্টটা একটু দেখাই, এ হচ্ছে এটার ভিতরের পার্টটা। প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
বডি হবে কত ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা খুচরা মূল্য নয়শো নিরানব্বই, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। অনেকে বিজনেসের জন্য নিতে চান, নিতে পারবেন। এটা একটা কালার থাকবে নয়শো নিরানব্বই করে। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, নয়শো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার অ্যাশের ভিতরে, দারুণ কালার কম্বিনেশন। ওকে, এটার ভিতর এইটা দেখেন মেরুন কালার, কত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা থাকবে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা থাকবে পিত কালার, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। এটার এই কালারটা কিন্তু খুবই ফেমাস একটা কালার, নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর কিছু ভিউয়ার্স, এখন কিছু হচ্ছে পাকিস্তানি ডিজাইনার রিমি কটন দেখাবো, জমজম কটন দেখাবো, ঠিক আছে ভাই?
রিমি কটনগুলো একটু
এটা আগে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, এটার হাতাটা এত চমৎকার, সম্পূর্ণ বোরিং এর কাজ।
খুলবো।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ওনাটা তাঁত কটনের ভিতরে পাচ্ছেন, সুন্দর জরি করা, পনেরোশো পঞ্চাশ। বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ
ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, চারটা কালার। এটা আর একটা কালার আছে, আপনারা দেখতে চাইলে ভাই দেখাতে পারবে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা।
অনলি পনেরোশো পঞ্চাশ। পনেরোশো রাখা যাবে, পনেরোশো।
আচ্ছা, পনেরোশো রাখা যাবে। এটা হোলসেলে তো আরও কমবে, তাই না?
জি,
আচ্ছা, এটা হোলসেলে কিন্তু দামটা আরও কমে যাবে, দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু বোয়িং এর কাজ করা।
ওকে, প্রাইস সেম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পাচ্ছেন। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি জমজমের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো সব inspired collection, hundred percent cotton. বাইরের কোয়ালিটি কিন্তু প্রিমিয়ামটা পাবেন, ঠিক আছে।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ।
আর এটা কিন্তু এগেরের জমজমটা স্টিচ পাচ্ছেন, আর ভাইদের কিন্তু স্টিচিং ফিনিশিং একদম প্রিমিয়াম। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটার ভিতর টোটাল তিনটা কালার আছে। এটা সেকেন্ড কালারটা, আমরা থার্ড কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, অলিভ কালার। প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট অন দেখাই। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পার্লের কাজ করা, হাতায় লেচর করা, এটা প্যানেলটা, এটা কটনের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা প্যান কার্ড থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যানেল, এটা প্যান্টটা থাকবে প্যান কার্টের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরও অনেকগুলো কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন বীজ বাজার বিডি থেকে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে লেজার করা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি।
এটাও এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
আচ্ছা, ভাইয়াদের জমজমের আরও অনেক ডিজাইন আছে, নিত্য নতুন ডিজাইন চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ডে বাই ডে ডিজাইন আসে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, তাই না?
জি।
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা অনিয়ন কালার ভিতরে আছে, খুবই প্রিটি একটা কালার কন্ট্রাস্ট, এগারোশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, এ হচ্ছে ওড়না এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বেবি কি পাউডার মারছিল এটা?